অনেকদিন পরে হাঁকতে যাচ্ছি, কোন শালা আমার বদনা চুরি করলো? আমার বদনা চুরি হয়ে গেছে।
এটা কি টয়লেট নাকি অন্য কিছু?
হ্যালো সিআইডি, আমার বদনা চুরি হয়ে গেছে।
সিআইডি কে ফোন দেই।
হ্যালো, আমি সিনিয়র ইন্সপেক্টর ফয়সাল বলছি। আপনার বন্যা চুরি হয়ে গেছে, আমরা তাড়াতাড়ি আসছি, একটু ওয়েট করুন। থামুন থামুন।
এ দেন এই।
কিভাবে আপনার বদনা চুরি হয়েছে? কোথা থেকে আপনার বদনা চুরি হয়েছে?
এই যে এখান থেকে।
সিআইডির আজকে কি দুর্দশা, পায়খানাতে ঢুকে বদনা চেক করতে হচ্ছে। অনেক চারিপাশে খুঁজে দেখো তো কিছু পাও কি?
দেখছি দেখছি। ইন্সপেক্টর, সিনিয়র অফিসার এদিকে আসুন, এই পানিটা পেয়েছি,
জি জি, এটা তো পানি নয়, এটা তো মুতের ডিএনএ, এটা তো মুতেছে। ডক্টর সালুকের কাছে নিয়ে যেতে হবে।
তাড়াতাড়ি খুঁজে দেন, আমার টয়লেট চেপেছে।
আচ্ছা, আপনি একটা এই যে গাছের পাতা নিয়ে ও দেখুন ওখানে যে বসে পড়ুন, এটা আমাদেরকে ওখানে নিয়ে যেতে হবে। হুম,
ডক্টর সালুকের কাছে যেতে হবে এটা নিয়ে।
আমার কাজ হয়ে গেছে, আমি পাতাটাও দিকে চেক করবেন।
ডক্টর সালুকেট,
ডক্টর সালুকে এগুলো পেয়েছি।
ইয়েস।
এইগুলো চেক করে দেখুন তো কার এসব, কারোর সাথে ম্যাচ খায় নাকি।
পানিগুলি খাইলে, পানিগুলি খাইলে, পানি। আপনাদেরকে এটা খেয়ে দিয়েছে
আমরা এটা খুঁজে পেয়েছি।
তো কেডা ফোন করছিল আপনাদের?
আমাদেরকে তো মালিক ফোন করেছিল, ওই বদনার মালিক ফোন করেছিল।
ওকে ডেকে নিয়ে আসুন।
আচ্ছা, এই যে নিয়ে এসেছি।
এটা তো এর সাথে ম্যাচ করা গেছে।
আরে ও হাগেছে, তাহলে ওর সাথে ম্যাচ করবে না তো কার সাথে ম্যাচ করবে? এই
হাগার টাইম পেলে না, এ সময় হাঁটতে হলো।
ডাক্তার আমার মুখে চেঙ্গা মারছে,
তুই এর সময় হাগলি কেন?
আমার ইচ্ছা হচ্ছে দেখাচ্ছি।
ডক্টর সালুকে এটাও চেক করবেন, এটাও চেক করবেন।
ইয়েস,
খায়েন না, খায়েন না, এটা মুতের ডিএনএ।
আমি কিসে লাগছে তাই এটা খেয়েছি।
মুত খাসু। পাগল ছাগল আল্লাহ।
এই ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে সাবস্ক্রাইব করবেন। আমাদের এই সিআইডিকে বেশি বেশি করে লাইক করবেন।